আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে আমার গেমার্স বন্ধুদের জন্য যারা অনলাইনে লাইভ করেন। সে লাইভটি হতে পারে অনলাইন ক্লাস, লাইভটি হতে পারে অনলাইন গেমস, এছাড়া আপনি যদি লাইভ স্ট্রিমিং করেন সেক্ষেত্রেও আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। আমরা লাইভ স্ট্রিমিংয়ের জন্য বেশিরভাগ সময় পনেরোশো দুই হাজার টাকার হেডফোনগুলো খুঁজে থাকি, বাট সেগুলো জাস্ট এনাফ না লাইভ স্ট্রিমিং করার জন্য। আমার কাছে আজকে এমন একটি হেডফোন আছে, যদি আপনি অনলাইন গেমার্স হয়ে থাকেন এবং নিয়মিত লাইভ স্ট্রিমিং করে থাকেন বা অনলাইনে ভিডিও বানানোর ক্ষেত্রে আপনার হেডফোন প্লাস মাইক্রোফোনের প্রয়োজন হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনি কন্টিনিউ করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দুইটি হেডফোন নিয়ে কথা বলবো, দুইটি এমএসআই ব্র্যান্ডের হেডফোন এবং দুইটির মডেল জিএইচ টু জিরো আর একটির মডেল হলো ডিএস ফাইভ জিরো টু। একটি হেডফোনের প্রাইস অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, আর একটি হেডফোনের প্রাইস পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার টাকা তফাৎ। আমি নিজে অবশ্যই দেখে বুঝতে পেরেছি যে দুই হাজার টাকার তফাৎটি কোথায়। প্রথমত আমার হাতে যে হেডফোনটি এখন দেখতে পাচ্ছেন সেই হেডফোনটির মডেলটি হলো জিএইচ টু জিরো এবং সেভেন পয়েন্ট ওয়ান অডিও আছে হেডফোনটিতে এবং খুবই ফ্লেক্সিবল। অর্থাৎ স্পেসিফিকেশন তো আপনারা আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, ফিজিক্যালি একটু দেখানোর চেষ্টা করছি। খুবই ফ্লেক্সিবল হেডফোন এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এই হেডফোনটি আমি যখন কানে দিচ্ছি তখন আমার আউটসাইড নয়েজ আমার কানে আসতেছে না এবং আমার কোনো প্রকারে কান ব্যথা করতেছে না। অনেকে আছে যে যাদের অনেক বেশি সময় ধরে হেডফোন কানে দিয়ে কথা বলতে হয় বা অনেকে কাস্টমার কেয়ারের জন্য হেডফোন চান, তাদের জন্য কিন্তু এই হেডফোনটি অনেক ভালো যদি লং টাইম আপনি হেডফোন ইউজ করতে চান। বা অনেকে আছে গেমস খেলতে চায়, গেমস খেলার ক্ষেত্রে দেখা যায় যে খুব একটা একটা নিখুঁত সাউন্ডের প্রয়োজন হয়, দেখা যায় যে এনিমি কোন সাইড থেকে আসতেছে, পায়ের প্রত্যেকটা স্টেপের সাউন্ড শোনা লাগে, সেক্ষেত্রে একটি ভালো হেডফোনের প্রয়োজন হয়। আর আমার এই হেডফোনটিতে যেটি খুব বেশি ভালো লেগেছে যে হেডফোনটি আপনি মোবাইলে ব্যবহার করতে পারবেন, হেডফোনটি আপনি ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, হেডফোনটি ডেস্কটপে ব্যবহার করতে পারবেন, তারা কিন্তু কনভার্টার এক্সট্রা দিয়ে দিয়েছে। এবং আরেকটি বিষয় আমার কাছে খুবই চমৎকার লেগেছে যে হেডফোনটিতে যে কন্ট্রোলারটি দেওয়া হয়েছে, কন্ট্রোলারটি দিয়ে ভলিউম বাড়ানো যায়, ভলিউম কমানো যায়, এটি প্রত্যেকটি হেডফোনে আছে। বাট এই হেডফোনটি দিয়ে মিউট করে রাখা যায়, অর্থাৎ আপনি যে মাইক্রোফোনে কথা বলছেন সে কথাটি আপনি চাচ্ছেন যে আশেপাশে খুব নয়েজ হচ্ছে বা আপনি যে কথাটি এখন বলবেন সেই কথাটি যেন অন এয়ারে না যায়, অন্যরা না শুনে, সেক্ষেত্রে আপনি এটি মিউট করে দিলে আপনার কথাটি কেউ শুনতে পারবে না, বাট আপনি সবার কথা শুনতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আসলে এই হেডফোনটির মেইন স্পেসিফিকেশনের অন্যতম। আর হেডফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন হেডফোনটি নেওয়ার জন্য। আর ভিউয়ার্স, এর পরের যে হেডফোনটি, এই হেডফোনটি মূলত যারা একটু হাই কোর গেমার, যারা খুব ভালো গেমস খেলেন এবং যারা অনলাইনে লাইভ স্ট্রিমিং করেন প্রফেশনালভাবে, অর্থাৎ এটা যারা প্রফেশনাল ইউজার তারা কিন্তু এটা নিতে পারেন। এই হেডফোনটিতে আমি যে বিশেষ কয়েকটি বিষয় আপনাদেরকে একটু আলাদাভাবে বলার চেষ্টা করতেছি। প্রথমত হেডফোনটি তো অবশ্যই কমফোর্টেবল, অর্থাৎ অনেক বেশিক্ষণ ধরে আপনি হেডফোনটি ইউজ করতে পারবেন, কোনো প্রকার কানে ব্যথা করবে না। এবং এই হেডফোনটিও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ফ্লেক্সিবল ভিউয়ার্স, অনেক সফট। আমি একটু কানে দিয়ে দেখি, অনেক সফট এবং এটাও কিন্তু বাইরের কোনো নয়েজ কানে আসবে না আপনার। সো অনেক সফট এবং এটার মাইক্রোফোনটি কিন্তু আপনার ইচ্ছে মতো আপনি রোটেট করতে পারবেন এবং দারুণ একটি সাউন্ড কিন্তু পাচ্ছি মাইক্রোফোন থেকে। এবং এখানে উপরের দিকে দেখা যাচ্ছে যে আপনার হেয়ার ব্যান্ডটি আপনার মাথার সাইজের জন্য দেখা যাচ্ছে অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য খুবই ভালো মতো কাজ করবে। ভিউয়ার্স, আমরা এই হেডফোনটির যে ইন্টারফেস পেয়েছি সেটি ইউএসবি ইন্টারফেস, অর্থাৎ এটা ডেস্কটপ বা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, এটা মোবাইলে ব্যবহার করতে পারবেন না। ভিউয়ার্স, এই হেডফোনটিতে আমরা স্মার্ট অডিও কন্ট্রোলার পেয়েছি, ফর্টি মিলিমিটারের হাই কোয়ালিটির ড্রাইভার্স কিন্তু এখানে দেওয়া আছে এবং কুল এলইডি সিস্টেম আছে কিন্তু এখানে, এবং ইন্টেলিজেন্ট ভাইব্রেশন সিস্টেম আছে। ইন্টেলিজেন্ট ভাইব্রেশন সিস্টেমের কারণে কিন্তু আপনি নিখুঁত সাউন্ডটি পাবেন এবং যেন আপনার ভাইব্রেশন সিস্টেমটি খুব ভালো মতো কাজ করে সেই কারণে কিন্তু হেডফোনে যেই ফিজিক্যালি সিস্টেমটি দেওয়া। ভিউয়ার্স, হেডফোনটিতে কিন্তু চমৎকার আরজিবি সিস্টেম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাইক্রোফোনেও কিন্তু আরজিবি সিস্টেম দেওয়া আছে। সো যারা প্রফেশনালি দেখা যাচ্ছে যে কাস্টমার কেয়ারে জব করতেছেন বা প্রফেশনালি অনেক বেশিক্ষণ কথা বলতে হচ্ছে বা লাইভে গেমস খেলতেছেন, তাদের জন্য কিন্তু এই হেডফোনটি খুবই কার্যকর। আর হেডফোনটির প্রাইস পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনলাইনে গেমিংয়ের ক্ষেত্রে, রিয়েল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কিন্তু এই হেডফোনটি আপনাকে খুব দারুণভাবে হেল্প করবে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।